ভিডিওটা যারা ক্লিক করেছো প্লিজ আমার আপুরা কমেন্ট করার আগে প্লিজ একটা কথা শুনে নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আমার অনেক আপুরা, আমি যাদের ভিডিওগুলো দেখি, আপুরাও আমার ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে বলতাছি, আমি কিন্তু বেশ বেশ কিছুদিন ধরে বলতাছি যে আমি কিন্তু সবার ভিডিও ইনশাল্লাহ বলে ফুল ওয়াচ করব। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে ইনশাল্লাহ বলে ফুল ওয়াচ করলে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেখে দেব। কিন্তু অনেক আপুরা আমার সে কথাগুলো শুনছে না, কেননা তারা তো ওই পর্যন্ত যায় না, আমি ভিডিওর মাঝখানে বলি, তাই আজকে ভিডিওর শুরুতেই বলে নিলাম। আর যেসব আপুরা শুনে তারা ঠিকই ইনশাল্লাহ বলে ফুল ওয়াচ করে দেয়, আর যেসব আপুরা শুনে না প্রতিদিন এসে কিন্তু আমার ভিডিওতে আবুল তাবুল করে কমেন্ট করে যাচ্ছে। আমি পরশু দিনের একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে আমি রান্না করেছিলাম ফলি মাছ, আর অনেকে বলছে যে পাবদা মাছ। ভিডিওর মাঝে কিন্তু আমি ফলি মাছের নামটা অনেকবার উচ্চারণ করছি। আপুরা যদি মাছের নামটা নাও জানতো তাহলে কিন্তু ভিডিও দেখে আমার কথাটা শুনে কিন্তু নামটা বলে তারপরে লিখতে পারতো। তারপর আরেক আপু তো বলে ফেলছে খিচুড়ি খুবই ভালো হয়েছে। আসলে কিন্তু আমি ওদিন খিচুড়ি রান্নাই করি নাই। এবার বোঝো কেন আমি ইনশাল্লাহ বলে সবাইকে ভিডিও দেখতে বলি। অনেক আপুরা এই কাজ করে, আসলে সবাই কিন্তু করে না, সবাই এক না, সবার মন মানসিকতা এক না, সবাই ফুল ওয়াচ করে কিছু আপুরা, আবার কিছু আপুরা আসে শুধু কমেন্ট করতে, কমেন্ট করে আর কি একটা হাজিরা খাতায় একটা সাইন দিয়ে, যেভাবে সরকারি চাকরি করে হাজিরা খাতায় একটা সাইন দিতে হয়, একটা সাইন দিলে বুঝে সরকারের তরফে চলে যায় যে আমি হাজিরা, আমি আর কি প্রেজেন্ট দিয়েছি কিংবা স্কুলে প্রেজেন্ট দিলাম, তেমনই একটা চাকরি ভেবে নিচ্ছে আমার অনেক আপুরা যে হাজিরাটা দিয়ে আসি। যাই হোক, তোমরা এটা আর করো না। আমার কথায় যদি তোমাদের কারো খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ সবাই তো এই ভুল করে না, কিছু কিছু আপুদের জন্য যারা করে তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম। আর আজকে এই যে দেখো মা ছেলে সকাল সকালে এই যে বোয়া ভাত, তারপরে ইলিশ মাছের লেজ ভর্তা, পাটায় বেটে ভর্তা করছিলাম, আর কালো জিরা ভর্তা দিয়ে খুব মজা করে বোয়া ভাত খেয়ে নিলাম। তাই সবার আগে কিন্তু আমি এই কথাটা বলে নিলাম, কারণ আমি জানি অনেক আপুরা কমেন্ট করে চলে যায়, তাই সর্বপ্রথমে এই কথাটা বলে দিলাম। আর এই যে দেখো আমার এক আপু কালকে কমেন্ট করছিল যে এত ছোটো বয়সে বাচ্চাদের গোসল করালে শরীর অসুস্থ হয়। আসলে আপু আমি জেনে শুনেই করেছি। আজকে আমি 15 বছর ধরে বিড়াল পালি, ওদের প্রতি কিন্তু আমার একটা অভিজ্ঞতা আছে, আমি কিন্তু নতুন বিড়াল পালি না। আর এই যে দেখো আমার বিড়ালগুলো মাশাআল্লাহ কতটা সুস্থ আছে, তোমাদের একটু দেখাই। আর সুস্থ না থাকলে কিন্তু বিড়াল এভাবে লাফালাফিও করবে না, খাবারও খেতে চাবে না, আর খেলাও করবে না। আর কালকে থেকে ইনশাল্লাহ কিন্তু ওরা প্রচুর পরিমাণ খেলা করছে, প্রায় মনে করো গোসল করার পরে ওরা আরও সুস্থ হয়ে গেছিলো, ওদের মাথা শরীরে এত চুলকানি হয়ে গেছিলো। ওরা ছোটো যেহেতু এই জন্য আমি গোসল করাইতে দেরি করে ফেলছি। এখন যখন গোসল করানোর বয়সটা হয়েছে তখনই আমি আর কি গোসলটা করেছি। আর ওই আপুটা আমি জানি না ফুল ভিডিওটা দেখেছে কিনা, ভিডিওর মধ্যে কিন্তু আমি বারাবারে বলে দিছি যে ওদের বয়স হওয়ার পরে কিন্তু আমি গোসল করাইতাছি, কিংবা কত বছর ধরে আমি বিড়ালের যত্ন নেই, বিড়াল পালি, আমি কিন্তু কালকের ভিডিওতে সবই বলেছি। আর ভিডিওটা ফুল না দেখে আসলে এই ধরনের কমেন্ট করা উচিত না, যদি ফুল দেখতো তাহলে আর কমেন্টটা করতো না। আর এই যে দেখো বিড়ালটাকে খাবার দিলাম, মাশাল্লাহ সুস্থ আছে দেখে কিন্তু খাচ্ছে, সুস্থ না থাকলে কিন্তু বিড়াল কখনো খাবে না, যতই ডাকি না কেন দূরে সরে চলে যাবে। আর এই যে দেখো বোয়া ভাত ইলিশ মাছের লেজের ভর্তা দিয়ে মেখে দিছি, মাশাল্লাহ খেয়ে নিতেছে। আর বড়টা ঘুরঘুর করতেছে, তার আর কি তেমন একটা পছন্দ হয় না, সে কিছুদিন যাবৎ খুবই বেছে বেছে খাচ্ছে। তারপর তো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। এই যে দেখো আজকে প্রচণ্ড গরম, কিছুদিন যাবতই তো গরম, তাই উস্তা ভাজি করে নিলাম। গুঁড়া চিংড়ি ছিল ঘরে ফ্রিজিং করা, সেই চিংড়ি দিয়ে উস্তা ভাজি। আর এই উস্তা ভাজিটা সবুজ সবুজভাবে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আমারও খুব পছন্দ করে। আর আজকে রান্না করবো এই যে কাতলা মাছ, ওই যে বড় কাতলা মাছের এক পোলটা ছিল সেটাকে ভাবলাম যে রান্না করে নেই। আর এখন আমি রান্না করার জন্য মাছটা ভালো মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এই যে দেখো হলুদ মরিচ তারপরে লবণ মেখে নিতেছি। মেখে তারপরে আমি ভেজে নিব। ভেজে আজকে উস্তা আলু দিয়ে রান্না করব। মাছটা কিন্তু বিশাল বড় সাইজ, এই যে আমার হাতের এক হাত কিন্তু লেজটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে বিশাল বড় একটা কাতলা মাছ। এই যে দেখো আমি কিন্তু কয়েকবার বলে ফেললাম আজকে কাতলা মাছ রানবো। কালকে পরশু দিনের ভিডিওতে কিন্তু আমি কয়েকবার বলেছি ফলি মাছ, এই ছোটো ফলি বা নানানভাবে বলেছি। আপুরা যদি ঠিক মতো ভিডিওটা দেখতো, আমার এই কষ্ট জানো ভিতরে এতটা কষ্ট লাগে যে আপুদের ভিডিওগুলো আমি ইনশাল্লাহ বলে ফুল ওয়াশ করি, আর আপুরা এসে আমাকে আবুল তাবুল কী কমেন্ট করে যায় বলো, তখন কেমন লাগে যে ভিডিওটা না দেখে যদি এমন আবুল তাবুল কমেন্ট করে যায় তাহলে খুবই কষ্ট লাগে আসলে জানো। তাই কিছু আপুদের উদ্দেশ্যে যে এখন আমি এই সিস্টেম করেছি যে আমার ভিডিওটা ফুল ওয়াশ করবে ইনশাল্লাহ বলে আমি তার ভিডিওটা যত বড়ই হোক না কেন ইনশাল্লাহ বলে আমি ফুল ওয়াশ করে দিব। আর যে আমার ভিডিওটা ইনশাল্লাহ বলে দেখবে না তার ভিডিওগুলো আমি দেখব না। এখন আমি যাইও না 2 দিন যাবো জানো না মনের দুঃখে কিভাবে দেখবো তাদের ভিডিওগুলো। আমার ভিতরে এত কষ্ট লেগেছে যে কারণ একটা ভিডিও করতে যে কত কষ্ট শুধু একটা ইউটিউবারই জানে। এই যে এত গরমের মধ্যে এত কষ্ট করে ভিডিওগুলি করি সেই ফল কিছুই পাচ্ছি না। তারপরে এই যে দেখো মাছগুলো কিন্তু ভেজে নিলাম, ভেজে যে একটু আলু দিব, আলুটাও ভেজে নিলাম। তারপর এখন রান্না করতে চলে আসলাম। এই যে রান্না করার জন্য আলাদা একটা কড়াই নিয়ে নিলাম, একটু দিয়ে দিলাম জিরা।
জিরাটা এইভাবে না নলা মাছ, রুই মাছ বা কাতলা মাছে দিলে না খুব ভালো লাগে। এই জিরার এইভাবে দেওয়াটা আমি শিখেছি ইন্ডিয়ান দিদিদের রান্না দেখে। আমার খুব ভালো লাগে এইভাবে জিরাটা দিলে, যখন ভাত খাই দাঁতের নিচে পরে কামড় দিই, সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তারপরে যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম আদা রসুন জিরা একসঙ্গে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই প্রতিদিনের মতো যেভাবে রান্না করি একই রুটিন। এই তারপরে মশলাটা পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটু উস্তা। উস্তা এই গরমে খাওয়া খুবই হেলদি, খুবই শরীরের জন্য ভালো। আর উস্তার এমন পাতলা ঝোল হলে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা তো এমনি উস্তা খেতে চায় না, তাই আমি তরকারির মধ্যে এভাবে উস্তা দিয়ে দিই, তাহলে ওদের যদি ঝোলটাও খায় তাও কিন্তু কাজে লাগবে। উস্তা না খেলেও হবে, ঝোলটা খেলেও কিন্তু ওদের শরীরের ভিতরে উস্তা ঝোলটা ঢুকলেও ভালো হবে। তারপরে যে সবজিটা ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা বলক উঠতে উঠতে আমি একটু বাইরে চলে আসলাম। এই যে আমি কিছু চিপস রোদ দিয়ে দিচ্ছি, দেখো কতটা রোদ উঠেছে। আর এই দুই দিন যাবত এত রোদে এত গরমে শরীরটা আমার একটু অসুস্থ অসুস্থ ভাব, কেমন যেন বমি বমি লাগে দুপুর দিকে। আর এই যে চিপসগুলো রোদে দিয়ে দিলাম, নাফিজের বাবার খুব প্রিয় এই চিপসগুলো, তাকে আবার ভেজে দিই সন্ধ্যাবেলা প্রতিদিন একটু একটু করে। আর রোদে দিলে না খুব সুন্দর ফুলে এই চিপসগুলো, তাই একটু পরে এসে নাড়াচাড়া দিয়ে গেলাম আর কি, উল্টে পাল্টে দিয়ে গেলাম। আর এখানে যা গাছের দুইটা মরিচ দুইটা বিছন রেখেছি আর কি, চারা বুনবো আমি, চারা থেকে আবার আরও গাছ হবে, তাই একটু রোদে দিয়ে রাখলাম। তারপর চলো চলে যাই তরকারি দেখতে। এই যে তরকারির বলকটা কিন্তু উঠে গেছে ঝুলের, এখন আমি মাছগুলো দিয়ে দিব। ভিডিওটা এই পর্যন্ত যারা আছো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমার লাইকে কিন্তু আমার শেয়ারিংয়ের কাজ করবে, কেননা আমাদের চ্যানেলটা কিন্তু খুবই ছোটো, আমার চ্যানেলটা কেউ শেয়ার করে না, আর শেয়ার করলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাই বলি তোমাদের একটা লাইক দিয়ে দিতে, তোমাদের একটা লাইক দিলে কিন্তু আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এত ছোটো চ্যানেল, আর এখন তো ভিউ একদমই কম, জানি না আমার চ্যানেলটার কী সমস্যা হলো, তোমরা একটু দোয়া করবে। আগে তো ভালোই মাশাআল্লাহ 500-600 ভিউ হতো, এখন তো 500-র নাম গন্ধ নাই, 300 হতে চায় না, একদম খারাপ পরিস্থিতি হয়ে গেছে আমার ভিডিওটার। এই যে শেষের দিকে একটু গাছে থেকে ধনে পাতা নিয়ে আসলাম, এনে তারপর টাটকা টাটকা দিয়ে দিলাম। মাছটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোল রাখবো আজকে, বললাম না আজকে আর ডাল রান্না করি নাই, তার জন্য একটু পাতলা ঝোল রাখবো, আলু উস্তার পাতলা ঝোল। এই যে দেখো হয়ে গেছে।
তরকারিটা। তারপরে যে গোসল টোসল করে বিসমিল্লাহ বলে আজকে আর খেতে ইচ্ছা করতেছে না, সকালে যে বোয়া ভাত খেয়েছি সেটাই এখনও পেট ভরা ভরা লাগতেছে। তারপরও একটু ভাত খেয়ে নিই উস্তা ভাজি দিয়ে, আর কিছুই খাবো না, তরকারিও খাবো না আজকে। আর টাইম মতো একটু ভাত না খেলেও দেখা যায় শরীরটা কেমন যেন কাঁপে, দুর্বল হয়ে যায়। তাই অল্প একটু ভাত নিয়ে নিছি, শুধু এই উস্তা ভাজিটা দিয়ে খেয়ে নেব। তরকারিটা রাত্রে খাবো, আমার খেতে ইচ্ছা করতেছে না একদমই, জোর করে একটু খেয়ে নিলাম। দেখা যায় শরীর খারাপের মধ্যে যদি একদম না খাওয়া হয় তারপরে শরীরটা আরও ক্লান্ত হয়ে যায়। ভাত খেয়ে বাইরে এসে দেখি এই যে পুচকি ফাজিলটা, এই যে দেখো দুইটা জালালি কবুতর এই যে আমাদের এখানে এসে খায়, দুইটা না প্রায় অনেকগুলোই আসে আর কি, এখন দুইটা আছে। সে বসে বসে সুন্দর কবুতরগুলোকে শিকার করতে চাইছে। একবার আমি এই যে দেখো আমার ক্যামেরা দেখে একবার সরে গেছে, আবার ওই যে দেখো ফাঁদ পেতেছে, একদম বাঘের মতো ফাঁদ পাতে। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত ধীরে ধীরে যাচ্ছে, কতটা চালাক। এটা কিন্তু ওরা মার পেটে থেকেই শিখে আসে যে কিভাবে ফাঁদ পেতে শিকার করতে হয়। দেখো কিভাবে বসে আছে আর মনে মনে বলতাছে যে আহারে, একটা কবুতর যদি শিকার করতে পারতাম তাহলে খুব মজা করে বসে বসে খেতাম, এটাই বোধহয় ভাবতাছে। দেখো কতটা চালাক, কিভাবে যায়। এইভাবে করে কিন্তু ওরা ইঁদুর ধরে রাত্রেবেলা শিকার করে। কবুতরগুলো খুব কিন্তু আতঙ্কে আছে, বাবারে বাবা এটা কি আসতাছে যে এতটুকু একটু পিচ্ছি আসছে আমাদের ধরার জন্য। যাই হোক অনেকক্ষণ এখানে বসে আছিল, তারপর দেখি ভাব ভালো না, আমি সামনে গেছি, তারপরে তার ক্যামেরাটা নিয়ে গেলে আর কি আমার দিকে চলে আসে, মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। তারপর তো সরে গেল। তারপরে যে একটু চলে গেলাম ছাদে, এই আলুর খোসাগুলো একটু খরগোশকে দিয়ে আসি ভাবলাম। আর এখানে দেখো আমার ছেলে কি সুন্দর মাছ সুন্দর করে রেখে দিছে, অনেক মাছের বাচ্চাও ফুটেছে, একটু পরে তোমাদের দেখাচ্ছি। আগে খরগোশগুলোকে একটু এই খোসাগুলো দিয়ে নেই। আর এখান থেকে জানো না আরেকটা সাদা খরগোশ ছিল, সেটার ভিডিওটা আছে আমার কাছে, ভিডিও করে রেখেছি, তোমাদের দেখাবো না। ছোটো একটা সাদা সাদা খরগোশটা কিসে যেন উঠে মেরে ফেলছে বলতে পারি না। সবসময় কিন্তু ছাদের মধ্যে খরগোশগুলো ছাড়াই থাকে। এতটা কষ্ট লেগেছে, আমার ছেলেটা একদম ভেঙে পড়ছে, আমার বড় ছেলেটা, যে মামুনি দেখো খরগোশটাকে কিসে যেন মেরে রেখে দিছে। আসলে কি বলতে পারি না, ছাদে তো চতুর্দিকে রেলিং, কি আসছিল নাকি কিভাবে মারলো, নাকি আমাদের কোনো বিড়ালি গিয়ে মারলো, আসলে বলতে পারি না। সবসময় তো উপরের চতুর্থ সাইডে দরজা জানলা লাগিয়ে তারপর ওদের ছাদে ছেড়ে তারপর আমার ছেলে পালে। আর এই যে দেখো মাছে কত সুন্দর এই মাছগুলোতে বাচ্চা ফুটিয়েছিল, ওইটা আবার আলাদা রেখে দিছে, আর এই বড় মাছগুলো আলাদা রাখছে, না হয় পোনাগুলো খেয়ে নেয়।
আকাশের দিকে তাকালে মনে হয় কে যেন আমাকে বলছে যে হতাশ হইও না, নিরাশ হইও না, আমি আছি, সব কিছু ঠিক হয়ে যাবে। আর আকাশটা মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে আমরা বান্দাবান্দিরা কিন্তু অনেক সময় অনেক হতাশ হয়ে যাই, অনেক টেনশনে পড়ে যাই, কিন্তু উপর আল্লাহ কিন্তু আমাদের সব কিছুই দেখতেছে। আর আল্লাহ যখন আমাদের কোনো বিপদ আপদ দেয়, আল্লাহ ভালোর জন্যই দেয়। আমি কখনো হতাশ হব না, আমার উপর আল্লাহ আছে। আমার পাশে কেউ থাক আর না থাক, আমার আত্মীয় স্বজন, আমার মা বাবা ভাই বোন যেই হোক পৃথিবীতে, হাজব্যান্ড ছেলে সন্তান, কিন্তু আমার আল্লাহ আছে আমার সঙ্গে। শুধু আমি বলতে না, আপনারা কখনো হতাশ হবেন না। কোনো বিপদ আপদ আসলে শুধু আল্লাহকে ডাকবেন, আল্লাহ ইনশাল্লাহ সাহায্য করবে। আল্লাহ ছাড়া কিন্তু তার বান্দাবান্দিকে কেউ সাহায্য করতে পারবে না। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।